আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত রোগী মতিউর রহমান ভাই। মতিউর রহমান ভাই, আপনার কি অসুবিধা, কেন আমার কাছে আসছেন?
এই আমার কানের একটু সমস্যা হয়েছে, ওই যে মুরগি আছে না, মুরগির যে পাখা, ওই পাখা দিয়ে আমি আবার ওই কানটা একটু মানে তুরতুরাইছে দেখা ই করছি। তা এখন দেখলাম যে মানে একটু কট করে উঠছে, যে বের করছি, বের করার পরে দেখি যে সামনে মাথাটা একটু ভাঙা। তখন আমি ভাবলাম যে তাহলে আমার এটা তো রয়ে গেছে। পরে এটা মোটামুটি আজকে 4-5 দিন আগে।
কবের ঘটনা? 4-5 দিন আগে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
পরে ভাবলাম যে এটা ই হবে, পরে আর কি আমি একটু আপনার আর কি কাছে আসলাম।
আচ্ছা, ঠিক আছে, আমরা দেখি মতিউর রহমান ভাই আসলে উনি একটু মুরগির পাখা দিয়ে কান চুলকিয়েছিল, ওনার কান চুলকাচ্ছিল। তো ভিতরে কোনো কানের পাখার অবশিষ্টাংশ আছে কিনা এটা আমরা একটু একটু ক্যামেরার সাহায্যে আমরা এটা একটু দেখব, দেখে তারপরে বাকি ব্যবস্থা নেব। হ্যাঁ, আসলে দেখা যাচ্ছে ওই যে কালো মুরগির পাখা একদম পর্দার সাথে লেগে আছে। ঠিক আছে, এই যে এটা হচ্ছে পর্দা, এই যে পর্দার একদম ভিতরে গিয়ে বাস কাছে লেগে আছে কালো মুরগির পাখা। তাহলে আমরা এটা এখন একটু বের করব, এটা সাকশন দিয়ে এই পর্দাটা এখন একটু বের করার চেষ্টা করব। মতিউর রহমান ভাইয়ের কানে যে মুরগির পাখা আছে সেটা আমরা বের করার চেষ্টা করছি, সেটা আসলে একদমই পর্দার সাথে লেগে আছে। এই যে মতিউর রহমান ভাইয়ের কত বড় পাখা, ওই যে দেখো, ওই যে, ঠিক আছে, ওই যে, এই যে মতিউর ভাই বুঝছেন, উঠেন, মুরগির পাখাটা বের হয়েছে। এবার মতিউর ভাই বলেন কেমন লাগছে আপনার?
না, আলহামদুলিল্লাহ এখন ভালোই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতিউর ভাই খুবই খুশি। আসলে হ্যাঁ, যাদের কানে এই ধরনের অসুবিধা হয়, মতিউর ভাই খুবই বুদ্ধিমান যে উনি সরাসরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন। এটি কানে আটকে যেতে পারে হঠাৎ দুর্ঘটনা, কিন্তু নিজেরা এটা কখনোই বের করার চেষ্টা করবেন না, এতে কানের পর্দার ক্ষতি হতে পারে। আমরা কিন্তু ওনার পর্দাটা অক্ষত রেখে এই কানের এই মূল যে মুরগির পাখাটি ঢুকে গিয়েছিল সেটিকে আমরা কানের ভিতর থেকে বের করে দিলাম। কোনো প্রকার ইনজুরি ছাড়াই, কোনো প্রকার আঘাত ছাড়াই এটা বের করা সম্ভব। কিন্তু এটা আপনার নিজেরা কখনোই বের করতে যান না, তাহলে কানের পর্দার ক্ষতি করে ফেলতে পারবেন, কেউ কানের পর্দার ক্ষতি করতে পারেন এবং সেটা হবে অপূরণীয়। ধন্যবাদ সবাইকে।